কলিকাতায় ভক্ত মন্দিরে শ্রীযুক্ত রামচন্দ্রের বাড়ি কীর্তনানন্দে। মাস্টারমশাই একটা হেডিং দিয়েছেন। এখন অধরের বাড়ি থেকে এবার রামচন্দ্রের বাড়িতে এসছেন। শ্রীরামকৃষ্ণ ইন মিশন। ওনার মিশনটা কি? প্রত্যেকের কাছে কাছে গিয়ে তাদেরকে একটু ধর্ম প্রসঙ্গ শোনানো, তাদেরকে একটু মনটাকে ঈশ্বরমুখী করা। ভগবান স্বয়ং করছেন, স্বয়ং করছেন। আমাদের আপনারা জানেন শঙ্করাচার্য তিনি দশনামী সম্প্রদায় তৈরি করেছেন। যে দশনামী সম্প্রদায় দশটা সম্প্রদায়, তার মধ্যে আমাদের হচ্ছে পুরী সম্প্রদায়। যেমন তোতাপুরীর কাছ থেকে শ্রীরামকৃষ্ণ, পুরী সম্প্রদায় এরা পুরে থাকে বা শহরে থাকে, লোকালয়ে থাকে। শ্রীরামকৃষ্ণ তেমনি লোকালয়ে রয়েছেন এবং গিয়ে গিয়ে মানুষকে সাহায্য করছেন। স্বয়ং ভগবান লোকের বাড়ি বাড়ি গিয়ে তিনি চেষ্টা করছেন বোঝাবার। আর এই এত বছর পরে আমরাও তারই পদাঙ্ক অনুসরণ করে যে যেখানে থাকি, কেউ কেউ আফ্রিকায়, কেউ জাপানে, তো কেউ আমেরিকায়, কেউ ইন্ডিয়ায়, যে যেখানে আছে আমরাও চেষ্টা করি ওই রকমভাবে গিয়ে গিয়ে কিছু করা। স্বামী বিবেকানন্দ শ্রীরামকৃষ্ণেরই আর একটা রূপ, তিনি বললেন আত্মন মোক্ষার্থম জগৎ হিতায় চ। আত্মমোক্ষ এবং জগতের হিত। আত্মমোক্ষটা কি? আমরা যখন এটা পড়ছি, এটা ব্যাখ্যা করছি, তখন তো আমারও মনের মধ্যে ওইটা শিক্ষাটা আসছে, আমারও মনে হচ্ছে না আমাকেও তো করতে হবে এগুলো। আর আমি যখন বলছি অন্যরাও শিক্ষিত হচ্ছে, তারাও ওদের মনে হচ্ছে না আমার দায়িত্বটা আমাকে পালন করতে হবে এবং এই জীবনটা একদিন একদিন শেষ তো হয়েই যাবে, ভালো করে করব, যতদিন আছি ঠিক ঠিকভাবে করব। এইটাই ধর্ম। এটার জন্যে ভগবানের আগমন, এটার জন্যেই তিনি এসে সব জায়গায় জায়গায় যাচ্ছেন। তার সময়তেও ঠিক ঠিক লোকগুলো এসে বসতো, বেশিরভাগ লোক আসতো না। আমাদের সময় আমরা দেখছি যে খুব কম লোক তারা সত্যি সত্যি আসে, সত্যি সত্যি শোনে এবং চেষ্টা করে করবার জন্য। তার খুব সুন্দর কথা আছে, বোধহয় কবির দাসের। কবির বলছেন, দুধ গলি গলি ফিরে সুরা বৈঠে বিকায়। সুরা মানে হচ্ছে মদ। ও একটা কোনায় বসে থাকবে, লোকেরা ঘুটঘুট করে গিয়ে ওখান থেকে ওই মদ কিনে কিনে নিয়ে আসবে, চুরি করে করে খাবে। ও কারোর কাছে যায় না, লোকেরা ওর কাছে যায়। আর দুধওয়ালা বেচারি ভালো জিনিস খেলে লোকের ভালো হবে, সে মাথায় নিয়ে ঘরে ঘরে যাচ্ছে, দেবে না। তা দুধ গলি গলি ফিরে সুরা বৈঠে বিকায়। ভালো জিনিস মানুষ নিতে চায় না। কেন? প্রকৃতি। আমরা সব প্রকৃতির ভেতরে রয়েছে, কিছুতেই ভালো জিনিস নিতে পারি না।
ওই জন্য আজকেই যেটা আমরা হোম অফ হারমোনিতে যে ক্লাসটা হলো, যে কথাটা, সেটা হলো মেডিটেশনের পক্ষে বাধাগুলো কি কি। তো তেরোটা বাধা আছে, আর তার মধ্যে হচ্ছে প্রমাদ। আমরা একটা হচ্ছে প্রমাদ, আমরা যেটা করবার নয় সেইটা করতে প্রচুর সময় ব্যয় করি আর বলি যে আমার আর সময় নেই, কখন ভগবানের নাম করব। ঠাকুর সেটাই বলতে গিয়ে বললেন সবাই ওই মহামায়ার মধ্যে পড়ে।